আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি চেষ্টা করব সূরা তেলাওয়াতের পাশাপাশি এর অর্থটা বোঝানোর জন্য ইনশাআল্লাহ। তো আজকে আমরা সুরা হুমাযা দিয়েই শুরু করি। এটা তেলাওয়াতের পাশাপাশি এটার অর্থটা জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। আমরা তেলাওয়াতের পাশাপাশি প্রথম যে আয়াত সেটা হচ্ছে পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দুর্ভোগ প্রত্যেকের যে পাশ্চাত্যে ও সম্মুখে লোকের নিন্দা করে। এটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছে দুর্ভোগ সেই সকল ব্যক্তিদের যারা কি করে, সামনে এবং পিছনে কি করে, মানুষের নিন্দা করে। এই যে আমি এই সূরাটাকেই দুই তিনটা জায়গা থেকে তর্জমাটা দেখবো ইনশাআল্লাহ। দুর্ভোগ প্রত্যেক সামনে ও পেছনে নিন্দাকারীর জন্য, মানে যে সামনে এবং পেছনে মানুষের নিন্দা করে তার জন্য কি আল্লাহ তাআলা বলছে দুর্ভোগ। এরপরে যে অর্থ সঞ্চয় করে এবং তা বারবার গণনা করে, মানে আমরা সবাই যারা চাকরি করেন, ব্যবসা করেন, যে যাই পেশায় আছেন, সবাই কি করে, অর্থ সঞ্চয় করে, সবাই কম বেশি সঞ্চয় করে। আর এগুলোকে কি করে, বারবার গণনা করে, গণনা করে, গুনে রাখে যে আমার কত লাখ হয়েছে, কত কোটি হয়েছে, কত হাজার হয়েছে, মানে সেইগুলো নিয়ে ব্যস্ত থাকে। তাদের জন্য কি বলছে দুর্ভোগ, যে অর্থ সঞ্চয় করে এবং তা বারবার গণনা করে।
সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। মানে সে ভাবে যে সে যত বড় লোক হবে তার টাকা পয়সাই তাকে কি করবে, বাঁচিয়ে রাখবে, তার টাকা পয়সা তার সম্মান দিবে, তার টাকা পয়সা তাকে একদম চির সবার মনে অমর করে রাখবে, এটা তার ধারণা। কখনোও না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুমা হুতামা। কি হবে? আল্লাহ বলছে সে কখনোই অমর তো হবে না, কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামা। হুতামা কি জানে এটা? মানে বলতেছে সে তো কখনোই অমর হবে না, সে নিক্ষিপ্ত হবে, মানে তাকে ফেলে দেওয়া হবে কোথায়? হুতামা। হুতামা কি? হুতামা কি তা তুমি কি জানো? আল্লাহ বলতেছে হুতামাটা কি তুমি কি জানো? এ আল্লাহর প্রজ্বলিত অগ্নি। এটা কি? আল্লাহর প্রজ্বলিত একটা অগ্নি যা হৃদয়কে গ্রাস করে, নিশ্চয়ই এদের পরিবেষ্টন করে রাখবে দীর্ঘায়িত স্তম্ভে সমূহ। বলছে এই যে যারা মানুষের সামনে পিছনে নিন্দা করে, গীবত করে, আবার যারা কি করে টাকা সঞ্চয় করে, ইনকাম করে এবং বারবার এগুলো গণে, গণনা করে এবং তারা ভাবে এই যে আমার জমানো টাকা, মরে গেলে তো টাকা পয়সা সব শেষ, কিন্তু সে ভাবে যে আমি যত বড় লোক হবো বা যত টাকা আমি মানে অর্থ উপার্জন করবো সেগুলো আমাকে অমর করে রাখবে। আল্লাহ বলতেছে কখনোই না, সে কি হবে? তাকে জাহান্নাম, এখানে হুতামা হচ্ছে একটা জাহান্নামের শাস্তির জায়গা। তো বলছে আল্লাহ তাকে জাহান্নামে যে হুতামার মধ্যে কি করে নিক্ষিপ্ত করবে। হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি, জাহান্নামের একটা শাস্তি যা হৃদয়কে গ্রাস করে, মানে তার অন্তর পর্যন্ত অগ্নি চলে যাবে, নিশ্চয় এদের পরিবেষ্টন করে রাখবে দীর্ঘায়িত স্তম্ভের সমূহ। এখানে আমি এটারই এখান থেকে একটু দেখে বলি আমি। দুর্ভোগ প্রত্যেকে প্রত্যেক সামনে ও পিছনে নিন্দাকারীর জন্য, যে সম্পদ জমা করে এবং তা বারবার গণনা করে, সে ধারণা করে যে তার সম্পদ তাকে অমর করে রাখবে। কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। আর তুমি কি জানো হুতামা কি? এটি আল্লাহর প্রজ্বলিত ও প্রজ্বলিত অগ্নি যা মন পর্যন্ত পৌঁছে যায়, মানে এমন আগুন যেটা আপনার একদম অন্তর পর্যন্ত পৌঁছে, মানে হাত পা তো পড়বেই, হাড্ডি টাড্ডি এগুলো তো পড়বেই, একদম আপনার অন্তর পর্যন্ত এটা পৌঁছে যাবে। নিশ্চয়ই তা তাদের দৃঢ়ভাবে পরিবেষ্টন করে রাখবে, মানে এগুলো চারিদিকে ঘিরে রাখবে। আগুনটা কি করবে? তাকে চারিদিক থেকে ঘিরে রাখবে। লেলিহান অগ্নিশিখা সুদীর্ঘ স্তম্ভ সমূহের মধ্যে, মানে এই যে আগুনের লেলিহান যেটা অগ্নিটা থাকবে সুদীর্ঘ স্তম্ভের মধ্যে, ওই হুতামার মধ্যে ওই ব্যক্তিকে নিক্ষেপ করা হবে।
তো ঠিক আছে, সম্পদ আমরা ইনকাম করবো, কিন্তু এটাকে জমিয়ে জমিয়ে যে ভাববো যে আমাদেরকে বাঁচিয়ে রাখবে, দান করব না, জাকাত দিব না, নিজেকে খুব বড় মনে করব, এটা করা যাবে না। আল্লাহ কিন্তু আগের থেকেই সতর্ক দিচ্ছে। তো ইনশাআল্লাহ পরের ক্লাসে মানে পরের যে ভিডিও সেটার মধ্যে আমি আরেকটা চেষ্টা করবো আরেকটা সূরা অর্থ পড়ে এটার অর্থটা বলে দেওয়ার জন্য। কারণ হচ্ছে কোরআন কিন্তু নাজিল হয়েছে আমাদের শুধু তিলাওয়াত করার জন্য না, এটা অর্থ জানার জন্য এবং সে অনুযায়ী আমল করার জন্যই কিন্তু কোরআন আল্লাহ তাআলা আমাদের উপরে মানে দিয়েছে, নবীকে দিয়েছে আমাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, এটা শুধু রিডিং পড়লেই হবে না, তেলাওয়াত করলেই হবে না, তেলাওয়াত করলে সওয়াব পাবেন, কিন্তু আপনাকে জেনে আমল করতে হবে। আসসালামু আলাইকুম।